আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আপনাদের সাথে শুরু করতে যাচ্ছি তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে গত ভিডিওতে এক এবং দুই পৃষ্ঠার সহজ সমাধান আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের সাথে আজকে আরও কয়েক পৃষ্ঠার সমাধান করব, তো আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন Lamha study studio চ্যানেলটি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত প্রথম অধ্যায়ের তৃতীয় পৃষ্ঠার সমাধান। তৃতীয় পৃষ্ঠায় রয়েছে, নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি করা হবে। এক নম্বরে বলেছে বাক্সের ভেতর কতগুলো প্যাকেট আছে, আর দুই নম্বরে রয়েছে সর্বমোট কতটি টিকিট আছে। তো চলুন আমরা জেনে নেই সর্বমোট কতটি টিকিট আছে। এটাকে আমরা মনে করব একক, এই পাশেরটাকে মনে করব দশক, এই লাইনটাকে মনে করব শতক, আর এই লাইনের টিকিটগুলোকে মনে করব হাজার। আর এই লাইন দুটো বড় বক্স দেখতে পাচ্ছি, এই দুটো বড় বক্সকে মনে করব অযুত। তাহলে দেখুন এককের ঘরে কয়টি টিকিট আছে আমরা সেটা দেখে নেই। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি কিন্তু টিকিট আছে। এই যে দেখুন এখানে এক লেখা আছে, মানে এখানে একটি টিকিট, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি টিকিট আছে, মানে কি পাঁচ। এককের ঘরে কি হবে পাঁচ। আর দশকের ঘরে দুটো টিকিট আছে, দশ দশ, দশটি দশটি করে দুইটি টিকিট আছে, তার মানে কয়টি হলো বিশটি। আর শতকের ঘরে একশোটি, এখানে আছে একশোটি, এক, দুই, তিন, চার, চারটি আছে একশোটি টিকিট, একশোটির চারটি টিকিট আছে, তাহলে চারটি করে আছে একশোটির, একশো, দুইশো, তিনশো, চারশো হলো, তাহলে শতকের ঘরে হলো চারশো। আর হাজারের ঘরে দেখে নিই আমরা এখানে কতটি টিকিট আছে। এই এই জায়গায় আছে, এই লাইনটাতে আছে এক হাজার টিকিট, এই লাইনটা আছে আছে এক হাজার, এই লাইনটাতে আছে এক হাজার, মোট তিন হাজার, এক হাজার, দুই হাজার, তিন হাজার, তিন হাজার টিকিট আছে। আর এই যে বড় বক্স দেখতে পাচ্ছি, দেখি এর মধ্যে কতগুলো টিকিট আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি আছে এক হাজার করে, এক হাজারের মানে দশটি আছে এক হাজার, তাহলে কি হলো এখানে টিকিট আছে দশ হাজার, আর এখানেও একইভাবে দশ হাজার আছে, দশ হাজার দশ হাজার কত হলো বিশ হাজার, তার মানে অযুতের ঘরে টিকিট রয়েছে বিশ হাজার।
তো সর্বমোট দেখি, এখানে আছে বিশ হাজার টিকিট, এখানে আছে তিন হাজার, এখানে আছে তিন হাজার, তাহলে বিশ হাজার, এখানে আছে তিন হাজার, বিশ হাজার আর তিন হাজার কত হলো? তেইশ হাজার। তেইশ হাজার এক দুই তিন চার, চারশত, আর এখানে হচ্ছে বিশ, আর এখানে হচ্ছে পাঁচ। আমরা জানি দুই দশ পাঁচ কি হবে? পঁচিশ। তাহলে এখানে দেওয়া আছে ইজিভাবে, আমরা দেখে নেই আরও বিস্তারিত। এই যে দেখতেই পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা মানে একটি বক্সের টিকিট এখানে দেওয়া হয়েছে দশ হাজার, এখানে হচ্ছে দশ হাজার। তাহলে কি হলো? অযুতের ঘরে কি লেখাবে? এখানে একটা আমরা ছক দেখতে পাচ্ছি, এই যে দেখুন, যদিও আমি আগেই আপনাদের বুঝিয়ে দিয়েছি, তারপরেও আপনারা দেখে নিন। এই যে এখানে একটা বক্স করা হয়েছে, একক, দশক, শতক, হাজার, অযুত। এককের ঘরে আছে আমার পাঁচটি, পাঁচটি এক আছে, এই যে পাঁচটি এক এখানে লেখা হয়েছে। দশকের ঘরে আছে দশ দুইটা, এই যে দশ দশ, এখানে বিশ। আর শতকের ঘরে আছে একশত চারটি, তো চারটি একশত এখানে লেখা হয়েছে। আর হাজারের ঘরে এক হাজার আছে এখানে তিনটি, এই যে দেখতে পাচ্ছেন এ তিনটি এক হাজার লেখা আছে। আর অযুত, এই যে অযুতের ঘরে এই বড় বক্স, এখানে আছে দশ হাজার, এখানে আছে দশ হাজার, দুটো দশ হাজার লেখা হয়েছে। তাহলে সর্বমোট আমাদের কত হলো? আমরা জানি হাজার আর অযুত মিলে কি হয়? হাজার হয়। আমরা জানি কি এক অযুতে কত হয়? দশ হাজার হয়। তো এখানে আছে দশ হাজার, দশ হাজার, বিশ হাজার, আর এখানে আছে তিন হাজার, তাহলে কত হলো? তেইশ হাজার হলো। তেইশ হাজার, এখানে তিনশো কত হচ্ছে? চারটা একশত আছে, মানে চারশত তেইশ হাজার চারশত দুই দশ পাঁচ, এখানে আছে বিশ আর এখানে আছে পাঁচ, তাহলে দুই দশ পাঁচ কত হবে? পঁচিশ। তাহলে কি দাঁড়ালো সংখ্যাটি? তেইশ হাজার চারশত পঁচিশ। এখানে কথায়ও লেখা আছে তেইশ হাজার চারশত পঁচিশ। আর আমরা জানি কি এক অযুত অর্থ হলো দশ হাজার, এটা অবশ্যই মনে রাখতে হবে। এখন আমরা চলে যাব চার পৃষ্ঠায়। এই যে চার পৃষ্ঠায় আমরা দেখি কি আছে এখানে। চার পৃষ্ঠায় এখানে আছে এক নম্বরে কতগুলো হাজার আছে, সংখ্যাটি কত। তো চলো আমরা দেখে নিই কতগুলো হাজার আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি। কতগুলো হাজার আছে তাহলে আমরা কি বলবো? দশটি হাজার আছে। তো এখানে আরও তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে একটা বক্স করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি কি আছে? এক হাজার আছে এখানে। তাহলে আমরা সংখ্যাটিকে কি বলবো? এখানে কি বলবো? দশটি এক হাজার, মানে কি দশ হাজার বা এক অযুত। আমরা তিন পৃষ্ঠায় কি জানলাম যে এক অযুত সমান দশ হাজার।
ঠিক আছে? তো এখন এখানে আমরা আরেকটি এক দেখতে পাচ্ছি ত্রিভুজের মতো, এখানে লেখা আছে দাগ টেনে মিল করো। তো চলো আমরা দাগ টেনে মিল করি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বেবি হাতে বেলুন নিয়ে আছে। এই বেলুনের মধ্যে কিন্তু লেখা আছে, এই যে সংখ্যাগুলো যে লেখা আছে, এই এই number এখানে যে সংখ্যাগুলো লেখা আছে এই সংখ্যাগুলোর সাথে কি করব, দাগ টেনে মিল করব। তো চলো তাহলে চলো আমরা দাগ টেনে মিল করে নেই। এক নম্বরে কি আছে? পাঁচ হাজার তিনশত পাঁচ। তো দেখি এখানে কোথায় লেখা আছে পাঁচ হাজার, এই যে এখানে দেখতে পাচ্ছি পাঁচ হাজার তিনশত পাঁচ, একটা পিঙ্ক কালারের বেলুন। তাহলে এই বেলুনের সাথে আমরা দাগ টেনে মিল করে দেই। পাঁচ হাজার তিনশত পাঁচ পিঙ্ক কালারের এই বেলুনটাতে আমরা দেখতে পাচ্ছি। তো এটা মিল করে নিই, আমরা দাগ টেনে মিল করে নিলাম। দুই নম্বরে রয়েছে বাইশ হাজার সাতশত উনিশ। দেখি কোথায় আছে বাইশ হাজার, এই তো এখানে দেখতে পাচ্ছি আকাশি কালারের একটা বেলুন দেখতে পাচ্ছি এখানে বাইশ হাজার সাতশত উনিশ। দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা, এই যে বাইশ হাজার সাতশত উনিশ। তাহলে এটার সাথে দুই নম্বর আমরা মিল করে নিব। ওকে, তিন নম্বরে রয়েছে তেষট্টি হাজার সাতশত দুই। চলো দেখিনি কোথায় আছে। এই যে দেখতে পাচ্ছি আমরা গ্রিন কালারের একটা বেলুন, এটাতে আছে তেষট্টি হাজার সাতশত দুই। এই তিন নম্বর এটা আমরা দেখতে পেলাম। চার নম্বরে রয়েছে নিরানব্বই হাজার তিনশত পাঁচ। এই তো নিরানব্বই হাজার তিনশত পাঁচ আমরা পেয়ে গেছি, নিরানব্বই হাজার তিনশত পাঁচ। পাঁচ নম্বরে রয়েছে একান্ন হাজার তিনশত পাঁচ। একান্ন হাজার, এই তো পেয়েছি আমরা অরেঞ্জ কালারের বেলুনটাতে একান্ন হাজার তিনশত পাঁচ। এই তো একান্ন হাজার তিনশত পাঁচ। ছয় নম্বরে রয়েছে পাঁচ হাজার পাঁচশত তিন। পাঁচ হাজার পাঁচশত তিন, এইটা এই বেলুনটাতে আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার পাঁচশত তিন।
আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। তো চলো অন্য পৃষ্ঠায় চলে যাই। আমরা চার পৃষ্ঠা সলভ করেছি, এখন আমরা পাঁচ পৃষ্ঠায় চলে যাব। দুই নম্বরে রয়েছে গণনা করে অঙ্কে ও কথায় লিখি। তো এখানে দুটো বক্স দেওয়া আছে এবং বক্সের মধ্যে দেখতে পাচ্ছি এখানে দশ আছে, এক আছে, তারপরে একশত আছে, এক হাজার আছে, এরকম বিভিন্ন কালারের মানে কার্ড আছে আর কি। এই বক্সের ভিতরে ছোট ছোট বিভিন্ন কালারের কার্ড আছে। তো কার্ডগুলোকে আমাদের সাজিয়ে লিখতে হবে। এই এই বক্সের কার্ডগুলো এই বক্সে সাজিয়ে লিখব, আর এই বক্সের কার্ডগুলো এই বক্সে সাজিয়ে লিখব। তারপরে কি করব আমরা, অঙ্কে লিখব, তারপরে কথায় লিখব, দুই বক্সের কার্ডগুলোই। তো চলো আমরা তাহলে সাজিয়ে নিই। প্রথমে আমরা এক সাজিয়ে নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখি এক এখানে কয়টা আছে, তাহলে আমরা দেখে নেই। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি এক রয়েছে এখানে, ঠিক আছে? তো দেখো ভালো করে গুনে দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ। তো পাঁচটি এক এই বক্সে আমরা পাঁচটি এক সাজিয়ে নিই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো আমি কিভাবে কার্ডগুলো সাজিয়ে নিচ্ছি। চতুর্ভুজের মতো বক্স করে করে কার্ডগুলো তৈরি করছি, তোমরা একইভাবে তৈরি করবে।
তো এখানে এক রয়েছে পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি লিখেছি, পাঁচটি কার্ড আমি লিখেছি। এখন আমি দেখব দশ আছে কয়টি। দশ আমরা দেখিনি কয়টি আছে, এক দুই তিন চার পাঁচ, দশও আছে এখানে পাঁচটি। তাহলে পাঁচটি কার্ড, দশের পাঁচটি কার্ড আমরা এখানে সাজিয়ে নিই। এভাবে দশটি কার্ড সাজিয়ে নিবে, ঠিক আছে? অলরেডি তিনটা কার্ড লিখেছি, এই তো এক দুই তিন, এক দুই তিন চার, ও এখানে পাঁচটি এক, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি আঁকতে হবে এখানে। তিন আর দশের কার্ড আছে পাঁচটি। তো সাজিয়ে নিলাম। এখন দেখি একশো কতটি কার্ড আছে। একশোর এই তো ব্লু কালারের কার্ডগুলো হচ্ছে একশো লেখা, দেখি কয়টি আছে। এক দুই তিন চার, চারটি আছে।
এই কার্ডটা একটু বড় করে লিখতে হবে যেহেতু একশত। কার্ড আছে কয়টি? চারটি। একশতের কার্ড আছে চারটি। ঠিক আছে, এখন দেখি এক হাজারের কয়টি আছে। এক হাজার ক্রিম কালারের মতো দেখতে পাচ্ছি এই কার্ডগুলো। এক, দুই, তিন, তিনটি আছে এক হাজার। এক হাজারের কার্ড আছে তিনটি। তো তিন, এক হাজারে কয়টা শূন্য হবে? তিনটি শূন্য হবে। এই তো এক হাজার, আরেকটা এক হাজার, আরেকটি আছে এক হাজার। এক হাজারের কার্ড আছে তিনটি। আর দেখি এই যে দেখতে পাচ্ছি গ্রিন কালারের একটি কার্ড, একক, দশক, শতক, হাজার। এখানে আছে দশ হাজার। দশ হাজার কয়টি শূন্য থাকে? চারটি। তো দশ হাজারের কার্ড আছে কয়টি? একটি। তো এখানে দশ হাজারের কার্ডটা লিখে নিই। দশ হাজারের কার্ড আছে আমার একটি। দশ হাজারে থাকে চারটি শূন্য। ঠিক আছে, তো প্রথম বক্সের কার্ডগুলো সাজিয়ে নিয়েছি। এখন আমরা দেখে নেই প্রথম বক্সে অঙ্কে লিখলে সংখ্যাটা কি দাঁড়ায়। এটাকে আমরা বলবো একক, এই ঘরকে আমরা বলবো দশক, এটাকে বলবো শতক, এটাকে বলবো হাজার, আর এই যে দশ হাজার লেখা আছে এটাকে বলবো অযুত। আমরা জানি এক অযুতে কত হাজার? দশ হাজার। তার মানে এখানে অযুত, তার আর হাজার আর অযুত মিলে কি হয়? হাজার হয়। হাজার আর অযুত মিলে কি হয়? হাজার হয়। ঠিক আছে, তাহলে এখানে আমার এক আছে কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচটি। পাঁচ একে হবে পাঁচ। আচ্ছা, এইভাবে লিখি, পাঁচ একে পাঁচ। আর দশ আছে কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচ দশে কত হবে? পঞ্চাশ। পাঁচ দশে হবে কত? পঞ্চাশ। পঞ্চাশ, এটা যেহেতু দশকের ঘর, একক দশক, তো পঞ্চাশ আর এখানে আছে পাঁচ। পাঁচ দশ পাঁচ কত হবে? পঞ্চাশ আর পাঁচ যোগ করলে কত হবে? পঞ্চান্ন। ঠিক আছে, তো এখানে পঞ্চাশ না লিখে এখানে আমি পাঁচ লিখে ফেলি, মানে এভাবে যদি লিখতে চাই, সাজিয়ে যদি লিখতে চাই, তাহলে সংখ্যাটা এখানে কি হবে? এইখানে আমি এক্সট্রাভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে আমার পাঁচ একে পাঁচ, এখানে আছে পাঁচ দশ পঞ্চাশ। এটা পরে লিখে দিব বোঝার সুবিধার জন্য। এখানে একশত আছে কয়টি? এক, দুই, তিন, চার। চার মানে কত হলো আমার? চার শত। আচ্ছা, চার শত লিখলাম। এখানে হাজার আছে তিনটি, তাহলে তিন হাজার, তিন হাজার। আর এটা কি? দশ হাজার।
ওকে, এখন এটা যদি আমি সাজিয়ে লিখতে চাই, এটাকে একক, দশক, শতক, হাজার, অযুত, ঠিক আছে? তাহলে দশক আর একক মিলে কি হবে? পাঁচ দশ পাঁচ কি হবে? পঞ্চান্ন। আর চার শত, একক দশক, শতকের ঘরে লিখব চার, একক দশক, এই যে শতক, তারপরে কি আসবে? হাজার। তো হাজার কয় হাজার আছে আমার? এখানে আছে তিন হাজার আর এখানে আছে দশ হাজার। দশ হাজার আর তিন হাজার কত হাজার হবে? দশ আর তিনে তেরো হাজার। তার মানে এখানে কি লিখতে হবে? তেরো। আমার কি হলো? তেরো হাজার চারশত পঞ্চান্ন। কথায় লিখলে কি হবে? এটা দাঁড়ালো, কথায় লিখলে আমরা পাই তেরো হাজার তেরো হাজার চার শত পঞ্চান্ন। আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। একইভাবে আমরা এই ছকটিও করে নিব। দেখি এই ছকে আমাদের এক কয়টি আছে? এক, দুই, তিন, চার, চারটি এক আছে, মানে একের চারটি কার্ড আছে আর কি। তো এখানে আমরা সাজিয়ে লিখি এই ছকের মতো করেই। এক, দুই, দুইটা কার্ড লিখলাম, তিন, যেহেতু আমাদের চারটি কার্ড আছে তো আমরা এখানে চারটি কার্ড এভাবে সাজিয়ে লিখব। ঠিক আছে, চারটি কার্ড লেখা হয়ে গেছে। এখন দেখি দশের কয়টি কার্ড আছে। এক, দুই, তিন, চার, দশেরও চারটি কার্ড আছে। তাহলে আমরা দশের চারটি কার্ড লিখে নিই। একটি লিখলাম, আরেকটি, দুইটি হলো, আরেকটি কার্ড লিখে নেই, তিনটি কার্ড হলো, আরেকটি কার্ড লিখতে হবে, চারটি কার্ড আমরা লিখে নিলাম। ঠিক আছে, এখন আমরা দেখব একশতর কয়টি কার্ড আছে। এক, দুই, তিন, চার, একশতেরও চারটি কার্ড আমরা দেখতে পাচ্ছি। একটি, দুইটি, তো তিনটি কার্ড এঁকে নিলাম অলরেডি। এখন চার নাম্বার কার্ডটা এঁকে নিচ্ছি।
এখন আমরা দেখব হাজারের কয়টি কার্ড আছে। আমরা দেখতে পাচ্ছি হাজারের এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, চারটি, হাজারেরও চারটি কার্ড আছে। আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে অযুত নেই, শুধু হাজারই আছে। এক হাজারে তিনটা শূন্য, হাজারের চারটি কার্ড আছে, সবগুলোরই চারটি করে কার্ড আছে। তো কার্ডগুলো আমরা সাজিয়ে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এভাবে সাজিয়ে নেবেন। আচ্ছা, সাজিয়ে নেওয়ার পর এবার আমরা লিখি এখানে এককের ঘরে এক, দুই, তিন, চার, চার একে চার হবে। এই দশ আছে দশকের ঘরে, তাহলে চার আছে, দশ আছে কয়টি? এক, দুই, তিন, চার, চার দশে চল্লিশ। আর শতকের ঘরে আছে একশত, একশত আছে এক, দুই, তিন, চার, তার মানে চার শত, চার শত। আর হাজার আছে কয়টি? সরি, এখানে হাজার একটা শূন্য বেশি দেওয়া হয়ে গেছে ভুলে, আচ্ছা সরি, কেটে দিলাম, যেহেতু এক হাজার এখানে দশ হাজার লিখে ফেলেছি, সরি। এক, দুই, তিন, চার, ঠিক আছে, চারটি আছে এক হাজার, তার মানে চার হাজার। আচ্ছা, চার হাজার লিখলাম। এখন আমরা যদি সাজিয়ে লিখি অঙ্কে তাহলে কি হয় ব্যাপারটা? চার হাজার চারশত চার দশ চার কত হয়? চুয়াল্লিশ। তার মানে কি হবে এটা? চুয়াল্লিশ একক, এটা দশক, চার দশ চার চুয়াল্লিশ, একক দশক শতকের ঘরে আছে চার, দেখলাম একক দশক শতকের ঘরে চার, তারপরে আছে একক দশক শতক হাজার, চার হাজার, একক দশক শতক হাজার, এখানে কত হাজার? চার হাজার। এখন কথায় লিখলে আমরা কি পাই? চার হাজার চারশত চুয়াল্লিশ। লিখে নেই, চার হাজার চারশত চুয়াল্লিশ। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা তিন নম্বরে চলে যাব। পাঁচ পৃষ্ঠার তিন নম্বরে আমরা চলে যাই। দেখি এখানে কি বলেছে, গণনা করি ও সংখ্যায় লিখি। এককের ঘরে আছে আমার এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি এক, তার মানে পাঁচ একে পাঁচ। দশকের ঘরে দশ আছে দুইটি, তার মানে দুই দশে বিশ। আর শতকের ঘরে একশত আছে এক, দুই, তিন, চার, চারটি, তার মানে চার শত, চারটি একশত আছে। আর হাজারের ঘরে হাজার আছে তিনটি, তার মানে কি হবে? তিন হাজার।
আর অযুতের ঘরে আছে কি দশ হাজার, আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে দশ হাজার। দশ হাজার এখানে লেখাই আছে। দশ হাজারে কয়টি শূন্য থাকে? চারটি। তাহলে সংখ্যাটি কি দাঁড়ালো? আমরা জানি হাজার আর অযুত মিলে কি হয়? হাজার হয়। তো দশ হাজার আর তিন হাজার কত হাজার হবে? তেরো হাজার। তার মানে কি দাঁড়ালো? পাঁচ একক আর হচ্ছে বিশ, দশকের ঘরে আছে বিশ, তার মানে দুই দশ পাঁচ কত হবে? পঁচিশ। দুই দশ পাঁচে পঁচিশ আমরা লিখলাম। আর শতকের ঘরে আছে চার, একক দশক, শতকের ঘরে আমরা চার লিখলাম। আর হাজারে আমার কত হাজার হচ্ছে? তেরো হাজার। তাহলে আমি তেরো লিখে নিলাম। এই দেখো বন্ধুরা মিলে গেছে। এককের ঘরে পাঁচ আছে, দশকের ঘরে বিশ আছে, শতকের ঘরে আছে চারশত, হাজারের ঘরে আছে তেরো হাজার। সংখ্যাটি কি হলো? তেরো হাজার চারশত পঁচিশ। বুঝতে পেরেছো নিশ্চয়ই বন্ধুরা? আর না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।